তোমরা W B S S C S L S T geography সিলেবাসে দেখবে geotectonic চ্যাপ্টারে একটা টপিক আছে রক্স, মানে শিলা, রক্সের অরিজিন অ্যান্ড ক্যারেক্টারিস্টিক্স, অর্থাৎ শিলার উৎপত্তি ও বৈশিষ্ট্য সিলেবাসে আছে, কিন্তু মিনারেলস বা খনিজের কোনো উল্লেখ নেই। তো সিলেবাসে এই মিনারেলস বা খনিজের কোনো উল্লেখ না থাকলেও তোমাদের কিন্তু এই মিনারেলস বা খনিজ পড়তেই হবে। ওকে, কারণ কি বলতো? কারণ আমরা জানি যে শিলা গঠনকারী মূল উপাদানই হচ্ছে খনিজ, কি তাই কিনা? আবার দেখো যে এই এসএসসি মানে ডাব্লিউবি এসএসসির যা সিলেবাস, আবার ডাব্লিউবি এমএসসি মানে মাদ্রাসা সার্ভিস কমিশনের সিলেবাসও কিন্তু একই। তো দু হাজার চব্বিশ সালে যে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা হয়েছিল সেখানে কিন্তু এই মিনারেলস বা খনিজ থেকে মিনারেলস বা খনিজ থেকে তিনটা প্রশ্ন এসেছিল, শুধু মিনারেলস বা খনিজ থেকে তিনটা প্রশ্ন এসেছিল। তো আজকের ক্লাসে সেই প্রশ্নগুলোও আমরা ডিসকাস করব। দেখো, মিনারেলস বা খনিজের আলোচনা কিন্তু দুরকম ভাবে হয়। একটা খনিজ বা মিনারেলসের আলোচনা হয় এজ এ রিসোর্স, মানে সম্পদ হিসাবে খনিজের ডিসকাশন। তো এই সম্পদ হিসাবে খনিজের আলোচনা আমরা করি কোথায়? ইকোনমিক জিওগ্রাফিতে, তাই তো? কিন্তু আজকের এই ক্লাসে আমরা খনিজের আলোচনা করব কি, যে শিলা গঠনকারী উপাদান হিসাবে, তাই তো? তার মানে আজকের খনিজের আলোচনা কিসের মধ্যে সীমাবদ্ধ থাকবে? যে শিলা গঠনকারী উপাদান হিসাবে খনিজের আলোচনা সীমাবদ্ধ থাকবে। এবার আমরা দেখে নিই চলো যে মিনারেলস বা খনিজকে শিলা গঠনের মূল উপাদান ধরা হয় কেন। ওকে, দেখো দেখো এই যে আমাদের ভূত্বক বা আর্থ ক্রাস্ট আছে, এই ভূত্বক বা আর্থ ক্রাস্টের যে মাস বা ভর, এই মাস বা ভরের মধ্যে বিভিন্ন মৌল বা উপাদান আছে, মানে বিভিন্ন মৌল বা উপাদানের সমন্বয়ে আমাদের এই যে আর্থ ক্রাস্ট বা ভূত্বকের যে মাস বা ভর গঠিত হয়েছে। তো এই মৌলগুলির মধ্যে মনে রাখবে এই অক্সিজেন, সিলিকন, অ্যালুমিনিয়াম, লোহা, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, পটাশিয়াম, সোডিয়াম, এই আটটা মৌল, এই আটটা মৌলের পরিমাণ সবচেয়ে বেশি। মূলত এই আটটা মৌল, এই আটটা মৌলের মাধ্যমেই আমাদের আর্থ ক্রাস্ট বা ভূত্বক গঠিত হয়েছে। ক্লিয়ার? দেখো, তো এই যে মৌলগুলি আছে, এবার কি হয়, এই মৌলগুলি একাধিক মৌল, একের বেশি, দুটা, তিনটা, চারটা এরকম, তাই এর মধ্যে দুটা মিলে বা তিনটা মিলে বা চারটা মিলে কি হয়, পরস্পর এই দুটা, তিনটা বা চারটা মৌল মিলে রাসায়নিক প্রক্রিয়ায় রাসায়নিক প্রক্রিয়ায় সংযুক্ত হয়ে এই খনিজ গঠন করে।
ক্লিয়ার? যেমন দেখো, এই যে অক্সিজেন আর সিলিকন, এই অক্সিজেন আর সিলিকন এই দুটা মৌল মিলে রাসায়নিক সংযুক্ত মানে রাসায়নিক প্রক্রিয়ায় এই কোয়ার্টজ খনিজ গঠিত হয়। ক্লিয়ার? তাহলে ঠিক একই রকম যে একাধিক একাধিক এই মৌল মিলে একটা দুটা বা তিনটা পরস্পর মিলিত হয়ে কি তৈরি হয়? খনিজ তৈরি হয়। ঠিক এরকম ফেলসপার খনিজ তৈরি হয়, অভ্র তৈরি হয়, ক্যালসাইট তৈরি হয়, হর্নব্লেন্ড তৈরি হয়। ক্লিয়ার? তাহলে মৌলগুলি পরস্পর মানে একাধিক মৌল পরস্পর মিলিত হয়ে তৈরি হচ্ছে খনিজ, তাই তো? আবার এখানে কিন্তু কোনো একটা নির্দিষ্ট মৌল, কোনো একটা নির্দিষ্ট মৌল আবার একটা খনিজ তৈরি হতে পারে। ঠিক আছে? তার মানে কি খনিজ কি একা এক বা একাধিক মৌলের সমন্বয়ে গঠিত হতে পারে। এবার একটা একটা খনিজ মানে একটা মৌল দিয়ে কিভাবে খনিজ তৈরি হয় সেটা পরে বলছি, উদাহরণগুলো পরে বলছি। ক্লিয়ার? দেখো, তাহলে এই যে মৌলগুলি মাধ্যমে মৌলগুলি পরস্পর মিলিত হয়ে কি তৈরি হচ্ছে? খনিজ তৈরি হচ্ছে। কি কি? যেমন কোয়ার্টজ, ফেলসপার, অভ্র, ক্যালসাইট, হর্নব্লেন্ড, আরো খনিজ আছে, এরকম খনিজ তৈরি হচ্ছে। ওকে, আবার এই খনিজগুলো, এই যে খনিজগুলো আছে, এই একাধিক খনিজ একাধিক খনিজ পরস্পর মিলিত হয়ে তৈরি হচ্ছে শিলা। একাধিক খনিজ পরস্পর মিলিত হয়ে তৈরি হচ্ছে শিলা। ক্লিয়ার? আবার এই শিলা দ্বারা গঠিত হচ্ছে কি? শিলা দ্বারা গঠিত হচ্ছে এই ভূত্বক বা শিলামণ্ডল। ক্লিয়ার? তার মানে দেখো, তার মানে মৌল মৌলগুলি দিয়ে তৈরি হচ্ছে কি খনিজ, খনিজ খনিজগুলো একাধিক খনিজ মিলে তৈরি হচ্ছে কি শিলা, আর শিলা দিয়ে তৈরি হচ্ছে ভূত্বক বা শিলামণ্ডল। তাহলে এই যে শিলা আসলো, এই যে শিলা, তাহলে শিলা গঠনকারী উপাদান কি? খনিজটা হচ্ছে শিলা গঠনকারী মূল উপাদান, তাই তো? আবার খনিজ গঠন হচ্ছে কি দিয়ে? এই মৌলগুলি বা উপাদানগুলির মাধ্যমে খনিজ গঠিত হচ্ছে। তো এইটুকু যদি মনে রাখো তাহলে অনেক প্রশ্নের উত্তর নিজেরাই পেরে যাবে। তো এইটুকু আলোচনা থেকে যদি একটা প্রশ্ন জিজ্ঞেস করি তাহলে এর উত্তর কি হয় তোমরা বলবে। ওকে, দেখো প্রশ্নটা কেমন, যে যে শিলা গঠনকারী খনিজের মূল উৎস হলো এ শিলা, বি ভূত্বক, সি ম্যাগমা, ডি শিলামণ্ডল। তাহলে কি হলো উত্তর বুঝতেই পারছো যে এই যে আমি এটুকু আলোচনা করলাম তার থেকে কি হতে পারে যে শিলা গঠনকারী খনিজের মূল উৎস কি হতে পারে? শিলা হতে পারে, তাই তো, ভূত্বকও হতে পারে, আবার কি শিলামণ্ডলও হতে পারে, তাই তো। প্রশ্নটা ভালো করে লক্ষ্য করো, এখানে কি আছে? মূল উৎস। তাহলে এগুলো তো অবশ্যই খনিজের উৎস, শিলাও খনিজের উৎস, ভূত্বকও খনিজের উৎস, শিলামণ্ডলও খনিজের উৎস। প্রশ্ন আছে মূল উৎস, তাহলে এক্ষেত্রে উত্তর কি হবে? এক্ষেত্রে উত্তর কিন্তু হবে এই ম্যাগমা। কেন ম্যাগমা হবে বুঝতেই পারছো? কারণ কি? কারণ পৃথিবী যখন জন্ম হয়, পৃথিবীর জন্ম সময় কি এরকম কঠিন অবস্থায় ছিল? ছিল না তো, কি ছিল? উত্তপ্ত আগ্নেয় গোলা, মানে সহজ কথায় কি একটা ম্যাগমার কি গোলক ছিল, তাই তো। তাই থেকেই কি তাপ বিকিরণ করে কঠিন হয়ে কি ভূত্বক বা শিলা এগুলো গঠিত হয়েছে, তাই তো। ফলে এই সব কিছুর খনিজের সোর্স, মূল সোর্স কিন্তু কি এই ম্যাগমা। ক্লিয়ার?
আর তোমরা মনে রাখবে, এই শিলা গঠনকারী খনিজ কিন্তু কখনোই লিকুইড বা তরল হয় না। শিলা গঠনকারী খনিজ মানেই কি কঠিন পদার্থ হবে, শিলা গঠনকারী খনিজ মানেই কঠিন হবে। আর এই খনিজগুলি ভূপৃষ্ঠে এবং ভূ অভ্যন্তরে, খনিজগুলি ভূপৃষ্ঠে এবং ভূ অভ্যন্তরে প্রাকৃতিকভাবে প্রাকৃতিকভাবে তৈরি হয়। ক্লাসের মাঝে একটি নতুন অনলাইন কোচিং ব্যাচ শুরুর বিষয়ে একটা নোটিশ দিয়ে রাখি, আর এই নোটিশটি যাদের প্রয়োজন নেই তারা এইটুকু অংশ স্কিপ করে যেতে পারো। ওকে, তোমরা অনেকেই জানো যে সেকেন্ড জুন দু হাজার পঁচিশ, মানে দু হাজার পঁচিশ সালের সেকেন্ড জুন আমার একটি অনলাইন কোচিং ব্যাচ শুরু হয়েছিল। ওই ব্যাচে অ্যাডমিশন ফুল, ওই ব্যাচে অ্যাডমিশন বন্ধ আছে। এই জন্য গতকাল মানে দশই জুন দু হাজার পঁচিশ থেকে আরেকটি নতুন অনলাইন কোচিং ব্যাচ শুরু হয়েছে। তো যদি কেউ এই অনলাইন কোচিং ব্যাচে জয়েন করতে চাও তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। ওকে, কল না করে তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে? তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিভাবে ক্লাস হয়, ফিস কত, সব তোমরা জেনে যাবে। তবে ভর্তি কিন্তু খুব বেশি দিন চলবে না, দু একদিনের মধ্যেই ভর্তি কিন্তু বন্ধ হয়ে যাবে। এবার আমরা এই খনিজ গঠনকারী উপাদান বা মৌলগুলি সম্পর্কে আরেকটু ডিটেলসে জেনে নিয়ে চলো, ঠিক আছে? দেখো, আমরা যদি এই হোল আর্থ মানে যদি ভূত্বক, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল সব মিলে পৃথিবীর মোট ভর ধরি, ঠিক আছে, পৃথিবীর মোট মাস মানে টোটাল মাস বা ভর ধরি, তাহলে এই টোটাল মাস বা ভরের মধ্যে এই নাইনটি নাইন পার্সেন্টই হচ্ছে এই আটটি মৌল। এই নাইনটি নাইন পার্সেন্টই এই আটটি মৌল দ্বারা গঠিত। এই আটটি মৌল কি কি দেখো, যে লোহা কত আছে thirty five percent, oxygen thirty percent, silicon fifteen percent, magnesium thirteen percent, nickel two point four percent, silica one point nine percent, calcium one point one percent, aluminium one point one percent. তাহলে কি বলছি, পৃথিবীর মোট ভরের এই তো নাইনটি নাইন পার্সেন্টই কি এই মৌলগুলি দ্বারা গঠিত, এই আটটা মৌল দ্বারা গঠিত। ওকে, আর যদি আমরা শুধুমাত্র আর্থ ক্রাস্ট, এই আর্থ ক্রাস্ট বা যদি শুধুমাত্র আমরা ভূত্বক বা শিলামণ্ডল ধরি, যদি ভূত্বক ধরি তাহলে এই ভূত্বকের ভূত্বকের যে মোট ভর তার মধ্যে এই যে আটটি মৌল বা উপাদান আছে, এই আটটি মৌল বা উপাদান মিলেই হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট। তার মানে আর্থ ক্রাস্টের আর্থ ক্রাস্টের মোট ভরের নাইনটি নাইন পার্সেন্টই কি এই আটটি, দেখো এখানে আটটি মৌল দ্বারা গঠিত। কি কি আছে? অক্সিজেন, অক্সিজেন আছে ফর্টি সিক্স পার্সেন্ট, সিলিকন আছে two point twenty eight percent, aluminium আছে কত এইট পার্সেন্ট, লোহা কত six percent, magnesium four percent, calcium two point four percent, potassium two point three percent, sodium two point one percent, মোট নাইনটি নাইন পার্সেন্ট। তাহলে আর্থ ক্রাস্ট বা ভূত্বকের, তাই তো, মোট ভরের নাইনটি নাইন পার্সেন্টই এই আটটি উপাদান দ্বারা গঠিত। এটা কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে, ঠিক আছে। তবে কোনো কোনো বইয়ে কিন্তু এই যে উপাদানগুলোর হেরফের, এই উপাদানগুলোর কিন্তু কিছু সামান্য হেরফের দেখতে পাওয়া যায়। ওকে, তো আমি যে রেফারেন্স নিয়েছি সেটা হচ্ছে তোমরা লক্ষ্য করো এই সাবিন্দ্র সিংয়ের বই থেকে রেফারেন্স নিয়েছি। সাবিন্দ্র সিংয়ের বইয়ে ঠিক এই পরিমাণটাই দেওয়া আছে। ওকে, দেখো তাহলে প্রশ্ন হতে পারে যে সমগ্র পৃথিবীর মধ্যে, সমগ্র পৃথিবী ধরলে যে কোন উপাদান বা কোন মৌলের পরিমাণ সবচেয়ে বেশি আছে, তার উত্তর কি হবে? কি লোহা আছে। আর যদি প্রশ্ন হয় যে ভূত্বকের মধ্যে, শুধু ভূত্বকের মধ্যে কোন উপাদান সবচেয়ে বেশি পরিমাণে আছে, কি আছে সবচেয়ে বেশি আছে? অক্সিজেন, কত? Forty six percent. ওকে, তো এই যে অক্সিজেন, দেখো বায়ুমণ্ডলের চেয়েও কিন্তু বেশি অক্সিজেন, বায়ুমণ্ডলের চেয়েও বেশি অক্সিজেন কোথায় আছে? কি এই আর্থ ক্রাস্টে আছে, তাই তো? কত আছে? ফর্টি সিক্স পার্সেন্ট, মানে পার্সেন্টেজ ধরলে পরে, তাই তো? তাই এই অক্সিজেন কিন্তু গ্যাস অবস্থায় নেই, কি আছে? অন্যান্য মৌলগুলির সাথে কি জোটবদ্ধ অবস্থায়, যৌগ অবস্থায় রয়েছে। কোথায়? এই আর্থ ক্রাস্টে। দেখো এই আর্থ ক্রাস্ট বা এই ভূত্বকে এই যে আটটি উপাদান আছে, এই আটটি উপাদানের এই যে পরিমাণ, এই পরিমাণের উপর ভিত্তি করেই কিন্তু দু হাজার চব্বিশ সালের মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষায় একটা প্রশ্ন ছিল। প্রশ্নটা কেমন দেখো, নিচের কোনটি পৃথিবীর ভূত্বকের উপাদানগুলির অধক্রম অনুযায়ী সঠিকভাবে সজ্জিত? অধক্রম মানে বেশি থেকে কম। ওকে, দেখো এ লোহা, aluminium, calcium, magnesium, potassium. B aluminium, লোহা, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম। সি লোহা, aluminium, calcium, potassium, magnesium. D aluminium, লোহা, ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম। তাহলে দেখো এই প্রশ্নটির উত্তর যদি সঠিকভাবে করতে চাও তাহলে কি করতে হবে? এই যে উপাদানগুলো আছে ভূত্বকের, এই যে উপাদানগুলো আছে, এই উপাদানগুলোর পরিমাণ সম্পর্কে একটা ধারণা থাকতে হবে, তাই কি না? দেখো তোমার প্রশ্ন, দেখো অপশন যেটা আছে, অপশনগুলো এখান থেকে এই পর্যন্ত আছে, তাই কি না? অ্যালুমিনিয়াম থেকে কি পটাশিয়াম পর্যন্ত আছে, তাই তো? তাহলে দেখো এই অ্যালুমিনিয়াম থেকে পটাশিয়াম পর্যন্ত আছে, এইবার বেরো তাহলে সবচেয়ে বেশি কি আছে? অ্যালুমিনিয়াম, তারপরে কে লোহা, তারপরে কে ম্যাগনেসিয়াম, তারপরে ক্যালসিয়াম, তারপরে পটাশিয়াম। কিন্তু দেখো তোমার যে অপশনগুলো আছে, অপশনে কিন্তু ঠিক এই সিকোয়েন্সটা কিন্তু নেই। তাহলে এটা কার রেফারেন্স বলছি, কার বই? সাবিন্দ্র সিং এর বই অনুযায়ী, তাই তো? দেখো তাহলে সাবিন্দ্র সিং এর বই অনুযায়ী কিন্তু সঠিক এই যে এই সিকোয়েন্সটা কিন্তু কোনো অপশানেই নেই, তাই কি না? তো এক্ষেত্রে কিন্তু তোমাকে বুদ্ধি করে উত্তর করতে হবে। দেখো এই পরিমাণগুলো বলছি এক এক রকম বইয়ে এক এক রকম এর আছে। ওকে, তাহলে দেখো এখানে সবচেয়ে বেশি আছে কি অ্যালুমিনিয়াম, তাই তো? এগুলোর মধ্যে এই পাঁচটার মধ্যে সবচেয়ে বেশি কি আছে? অ্যালুমিনিয়াম। আর সবচেয়ে কম কে আছে? পটাশিয়াম, তাই তো? সবচেয়ে কম আছে পটাশিয়াম। তাহলে তোমার দেখো প্রশ্নে কোনটা মিলছে, কোন অপশনটা হচ্ছে, তাহলে সেই অনুযায়ী প্রশ্নে তোমার বি অপশনটা হচ্ছে রাইট অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ক্লাসে।